কেমন এবং তার ব্যক্তিগত কিছু গুণাগুণ যেটা আমাদের নজরে এসেছে, ব্যক্তিগতভাবে আমরা পরিচিত এবং অনেক আগে থেকেই তাকে চিনি, আলহামদুলিল্লাহ। তার আগে প্রথম যে অংশটা প্রশ্নের, আপনারা বলেছিলেন যে একজন খতিবের গুণাগুণ কি হওয়া চাই। আমরা একটা জায়গায় মিস করি অধিকাংশ মানুষই, আমরা মনে করি যে যিনি খতিব হবেন বা ইমাম হবেন ভালো বক্তা হতে হবে। খতিব বা ইমাম হওয়ার জন্য ভালো বক্তা হওয়া জরুরি না। আবারও বলি, মনোযোগ দিয়ে শোনেন, খতিব বা ইমাম হওয়ার জন্য ভালো বক্তা হওয়া জরুরি না, ভালো তেলাওয়াতকারী হওয়া জরুরি। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করো। এখন যেই ইমাম সাহেব, ধরেন এখানে একজন শাইখুল হাদিস বসে আছে যিনি বুখারী শরীফ পড়াচ্ছেন তিরিশ বছর, খুব বুঝবেন কথাটা, একজন খতিব সাহেব তিরিশ বছর ধরে বসে আছে, এই বুখারী শরীফ পড়াচ্ছেন, আর আরেকজন কারি সাহেব মাত্র দুই বছর ধরে কোরআন শেখাচ্ছেন। আপনি যদি বলেন যে তিরিশ বছরের যিনি বুখারী শরীফ পড়াচ্ছেন ওনার তেলাওয়াত বিশুদ্ধ কিনা, আর কারি সাহেব যিনি দুই বছর ধরে কোরআন পড়াচ্ছেন ওনার তেলাওয়াত বিশুদ্ধ কিনা, কার তেলাওয়াত বিশুদ্ধ এবং ইমামতের যোগ্য কার? ইসলামী শরিয়ার ভাষ্য হচ্ছে এই তিরিশ বছর ধরে যে বুখারী শরীফ শাইখুল হাদিস পড়াচ্ছেন উনি ইমামতের যোগ্যতা রাখেন না, রাখেন কে? ওই কারি সাহেব যিনি বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারেন। তাহলে আলটিমেটলি আপনারা এখানে কি জানলেন? বিশুদ্ধ তেলাওয়াত জিন যার আছে, যিনি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, তিনি ইমামতের উপ উপযুক্ত ব্যক্তি। তাহলে এখন বলবেন যে মুফতি সাহেব দাওরা হাদিস পাস অথবা মাওলানা সাহেব বক্তা, ইনারা কি ইমামতির উপযুক্ত না? আর আমি সব বক্তার কথা বলি নাই, বাংলাদেশে এমন বক্তাও আছে লেখা হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মাগার পাসপোর্ট নাই, এরকম লোকও আছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন লেখা হয় কিন্তু পাসপোর্ট নাই। আবার এমনও লেখা হয়, এটা কমিটিরাও লেখা অনেক সময় প্রণোদিত হয়ে। আবার এমনও আছে যে বক্তা সাহেব পুরো আলোচনার ভিতরে কান দেয় শুধায় ফেলে মুসল্লিদের, মাহফিলে যারা এসেছে শ্রোতাদের, কিন্তু আয়াত একটা বলতে পারে না। ওয়াজ ক্যাসেট থেকে শুনে শুনে হুবহু মুখস্থ করে করে ফেলেছে। ইমামতির জন্য প্রথম শর্ত হচ্ছে, বা খেতাবতের জন্য, খতিব হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তেলাওয়াত বিশুদ্ধ হতে হবে। আপনি বড় মুহাদ্দিস হতে পারেন, বড় মুফতি হতে পারেন, কিন্তু তেলাওয়াত বিশুদ্ধ না, আপনি ইমামতির যোগ্যতা রাখেন না। দুই নাম্বার, তাকওয়াবান হতে হবে এবং লেনদেন, মুআমালাত, মুআশারাত বিশুদ্ধ হতে হবে। তিন নাম্বার, ইসলামিক জ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে জ্ঞান দান করেছেন, এই দ্বীনের জ্ঞান সম্পর্কে আপনাকে একটা কোয়ালিটি মেনটেন করতে হবে। কেমন? একজন মানুষ মনে করেন দাখিল মাদ্রাসায় এইট পাস, আর আরেকজন ব্যক্তি তিনি দাওরা হাদিস পাস, তাহলে অবশ্যই যিনি দাওরা হাদিস পাস করেছেন তিনি বেশি জানেন। তাহলে মুফতি হওয়া, মাওলানা হওয়া এটা ভালো, আর বিশুদ্ধ তেলাওয়াতকারী এটা হওয়া জরুরি। বিশুদ্ধ তেলাওয়াত এটা হচ্ছে অত্যাবশ্যকীয় ফরজ। মাওলানা হতে হবে, মুফতি হতে হবে ইমামতির জন্য বা খতি খতিব হওয়ার জন্য এটা জরুরি না, কিন্তু বিশুদ্ধ তেলাওয়াতের অধিকারী হওয়া এটা আপনার জন্য ফরজ। তাকওয়াবান হতে হবে, লেনদেন, মুআমালাত, মুআশারাত এগুলো বিশুদ্ধ হতে হবে। এরপরে আসেন, অনেক ইমাম সাহেব পরোক্ষভাবে যদি সুদের সাথে জড়িয়ে পড়েন বা প্রত্যক্ষভাবে হারামের সাথে জড়িয়ে ফেলেন, সেই ইমামতির যোগ্যতা রাখে না। ইমাম সাহেব সিগারেট খাইতে পারে না, ইমাম সাহেব দাড়ি ছাড়তে পারে না, ইমাম সাহেব ইসলামী শরিয়া অনুমোদন করে না, এরকম কোনো কাজ করতে পারে না। তাহলে এই কাজগুলো যার ভিতরে এই গুণাগুণগুলো আপনারা পাবেন, তাকে ইমামতির জন্য আপনারা উপযুক্ত মনে করবেন। মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহকে বায়তুল মোকাররমের খতিব নিয়োগ দেওয়া হলো। আমাদের হৃদয়টা, কলিজাটা শীতল হয়ে গেছে। সত্যিকার অর্থে মনে মনে তাকে চেয়েছিলাম, আল্লাহ তাআলা কবুল করেছেন। কেন? যেই সরকারি ক্ষমতায় আসুক তাদের মন মতো একজন খতিবকে নিয়ে যেয়ে সেখানে বসিয়ে দেওয়া হয়। মুফতি আব্দুল মালিক সাহেব এমন একজন ব্যক্তি, তিনি বিচারপতি তাকি উসমানী সাহেবের কিন্তু ছাত্র এবং তার সাথে পরামর্শ করেন, মশওয়ারা করেন। দুই নম্বর, মুফতি আব্দুল মালিক সাহেব দেশের যে প্রসিদ্ধ একটা দিনী মার্কাজ বিদ্যাপীঠ মার্কাজুদ দাওয়াহ, এই মার্কাজুদ দাওয়ার কিন্তু প্রধান উনি, প্রতিষ্ঠাতা, এবং এখানকার তিনি মুহাদ্দিস, মুহাক্কিক, মুফতি এবং টিচার, ওস্তাজ। এখানে ওস্তাদ এইভাবেই পড়াশোনা করাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। হাজার হাজার আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাতিজা, বড় বড় মুফতি যাদেরকে আপনারা বাংলাদেশে দেখেন, এমন কেউ নাই যে ওনার লেখা পড়ে না। আমিও পড়ি। আপনাদের সামনে যখন প্রশ্ন উত্তর করি, অনেক সময় ওস্তাদের এই যে মাসিক আল কাউসার একটা পত্রিকা আছে, এখান থেকে আমি রেফারেন্স কোড করি, কারণ ওই একেবারে অথেন্টিকভাবে তারা সেখানে প্রকাশ করে, আমরাও পড়াশোনা করি সেখান থেকে। তারপরে দেখেন, সৌদি আরবের রিয়াদে অবস্থিত ইমাম মোহাম্মদ ইবনে সাউদ ইসলামী বিশ্ববিদ্যালয় উসুলুদ্দিন অনুষদের অধ্যাপক শেখ আবুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহর অধীনে তিনি দু বছর হাদিস এবং ইসলামী আইন বিষয়ে উচ্চতর গবেষণা করেছেন। তার মানে উনি যেন তেন মানুষ না। বিনয়ী কেমন জানেন? চাইলে কিন্তু গাড়ি বাড়ি ঢাকায় ওনার কোনো বিষয় ছিল না, ব্যাপার ছিল না। কিন্তু যে স্যান্ডেলটা পরে আপনি দেখবেন, ওই যে রিক্সাওয়ালা ভাইরা পর প্যাডেল ঘোরাইতে ঘোরাইতে একেবারে চটি হয়ে যায় না, উনি এয়ারপোর্টে যাক আর বিদেশে যাক, এরকম একেবারে এত বিনয়ী মানুষ। পাঞ্জাবি পরে একটা দুইটা, আর জুতা পরে যে জুতা একেবারে চিকন হয়ে যায়, ছিঁড়ে যায়, তারপরেও জুতার দিকে তেনার মানে তার খেয়াল থাকে না, কাপড়ের দিকে তার খেয়াল থাকে না, দুনিয়াবি আসবাবের প্রতি চাকচিক্যর দিকে তার খেয়াল থাকে না, খেয়াল থাকে শুধু কিতাবের দিকে এবং লেখনের দিকে, ছাত্র করার দিকে। এরকম একজন গুণী মানুষকে পেয়ে আলহামদুলিল্লাহ আমরা খুশি। তো উস্তাদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন, সঠিকভাবে এই দায়িত্ব পালন করার, বায়তুল মোকাররমের খেতাবতের দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।